NCP র কতগুলো দুর্বলতা রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে, যার কারণে তারা বেশি দূর অগ্রসর হতে পারছে না। তো তাদের এই একে একে এগুলো আলোচনা করতে গেলে প্রথমে আলোচনা করতে হয় যে এই NCP র গঠনে যারা রয়েছেন, বিশেষ করে যে চারজন যে প্রধান সমন্বয়ক যারা আগে ছিলেন এবং অন্যান্য যারা রয়েছেন, তো এই হাসনাত সার্জিস বা নাহিদ ইসলাম বা আরও অন্য যারা আছেন আর কি, নাসিরুদ্দিন পাটোয়ারি, আখতার হোসেন, এদের সবাইকে যদি আমরা তাদের ইয়েটা দেখি, বৈশিষ্ট্যটা দেখি, তাদের পূর্ব পরিকল্পনা কিন্তু রাজনীতি করা ছিল না এবং তারা শুরুই করেছিল একটা বৈষম্য বিরোধী একটা সামাজিক আন্দোলনের মাধ্যমে, কিন্তু পরবর্তীতে এই এটা রাজনৈতিক রূপ পরিগ্রহ করে। তো এই যে তাদের পূর্বে কোনো পরিকল্পনা ছিল না রাজনীতি করবার, তো সেখান থেকেই দেখা গেল যে তারা দল গঠন করতে সে পাঁচই আগস্টের চব্বিশ সালের পাঁচই আগস্টের পর প্রায় ছয় মাস দেরি করেছে এবং আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে তারা দলটি গঠন করেছে এবং তারা ইউনূস সাহেবের হাতে ক্ষমতা দিয়ে তারা মনে করেছে যে তাদের বাকি দাবি দাওয়াগুলো পূরণ হবে এবং বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাবে। NCP র দ্বিতীয় যে সীমাবদ্ধতা বা দুর্বলতা রয়েছে সেটা হচ্ছে তারা সকল বিপ্লবীদেরকে তাদের দলে টানতে পারেনি। তো এটাই স্বাভাবিক, বিপ্লবের পরপর দেখা যায় পৃথিবীর সব দেশেই দেখা যায় যে বিপ্লবের পর যারা বিপ্লবী ছিল তারা নিজেদেরকে নিয়ে গর্ববোধ করে, তারা একটা মহিমাময় চরিত্রে পরিণত হন, যার ফলে তারা একে অপরের নেতৃত্ব মানতে চান না এবং প্রত্যেকে স্বতন্ত্রভাবে নিজেকে হিরো মনে করেন। এজন্য সবাইকে একটা আমব্রেলার নিচে বা একটা সংগঠনের নিচে আনা সম্ভব হয় না। তো NCP র ক্ষেত্রেও তাই হয়েছে। তো এরপরেও NCP যদি যত সংখ্যক জুলাই বিপ্লবীদেরকে তাদের দলে ভেড়াতে পারবে বা রাখতে পারবে, ততই দল শক্তিশালী হবে। বিশেষ করে এই নারী শিক্ষার্থী যারা জুলাই বিপ্লবী ছিলেন বা জুলাই কন্যা ছিলেন তাদেরকে যত সংখ্যায় টানতে পারবে। এবং NCP র আরও একটা জিনিস মনে রাখা উচিত যে যারা এই নারী শিক্ষার্থীদের বা অন্যান্য শিক্ষার্থীদের যারা অভিভাবক রয়েছেন, নারী অভিভাবক, তো এই সমস্ত মাদের কিন্তু একটা সফট কর্নার রয়েছে NCP র প্রতি, তো তাদেরকে NCP আকৃষ্ট করতে পারে এবং এই নারী ভোটারদের একটা বিরাট অংশ কিন্তু বারবার BNP কে ভোট দেয়, এটা BNP র ভোট ব্যাংক। তো NCP তাদেরকে টার্গেট করতে পারে এবং তাদের প্রতি সমর্থনটা টেনে আনতে পারে। NCP র তৃতীয় একটা সীমাবদ্ধতা দেখা গেল যে তাদের মধ্যে একটা অন্তর্কলহ বা অন্তর্দ্বন্দ্ব হচ্ছে এবং এখানে নিশ্চয়ই একটা আদর্শিক দ্বন্দ্ব আছে, বামপন্থা বনাম ইসলামপন্থা, বা কারা BNP র দিকে যাবে বা কারা জামাতে ইসলামের দিকে যাবে। তো এটার কারণটা হচ্ছে যে NCP র যে এই যে জুলাই বিপ্লবীদের দল বলা হচ্ছে, তো জুলাই বিপ্লবে বহু মত এবং বহু পথ এরা একত্রিত হয়ে জুলাই বিপ্লবটা করেছিল এবং NCP গঠনের সময় এটার একটা সমন্বয় ঘটেছিল, অনেকে অনেক আগেই চলে গিয়েছে মতভেদ হওয়ার কারণে। তো এই ধরনের একটা দ্বান্দ্বিক, আদর্শিক দ্বান্দ্বিকের একটা বিষয় NCP র মধ্যে রয়েছে। ঠিক যেমনটা উনিশশো আটাত্তর সালে BNP গঠনের সময় হয়েছিল, তখন এই যে ন্যাপপন্থী বা ন্যাপ ভাসানীপন্থী যারা ছিলেন এবং মুসলিম লীগপন্থী বা মুসলিম লীগ থেকে যারা এসেছিলেন, সেই দ্বন্দ্বটা BNP তে প্রকট আকার ধারণ করেছিল এবং বহুদিন এটা BNP কে ভুগিয়েছে। তো অবশেষে এই তারেক রহমান সাহেবের আমলে এই যে গত প্রায় পাঁচ সাত বা দশ বছর যাবৎ যে BNP কে দেখা যাচ্ছে, সেখানে এই বিভেদটা আর নাই। BNP তে বস্তুত এখন এই বামপন্থী ঘরানা বা বামপন্থী ধারার যারা রাজনীতি করেন তাদের একটা সমস্ত দলের উপরে তাদের একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরই এখন একটা জয় জয়কার। তো NCP ও সেই একই ধরনের দ্বন্দ্বের এক তার জন্মলগ্ন থেকেই ভুগছে। এটার অনেকগুলো প্রমাণ দেখা গেল। সর্বশেষ একটা প্রমাণ দেখা গিয়েছিল যে যেদিন আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হলো, সেই দিনে যখন একটা বিজয় উৎসব হচ্ছিল শাহবাগে, তখন কে বা কারা খুব গুপ্তচারীভাবে একটা স্লোগান দিয়েছিল যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই, এরকম একটা স্লোগান দিয়েছিল। এটা নিয়ে দেখা গেল যে NCP র মধ্যে দারুণ একটা বিভক্তি এসেছে, পাল্টাপাল্টি পোস্ট, ফেসবুকে পোস্ট এবং নানা পোস্ট চলছে পাল্টাপাল্টি। তখন এই NCP র এই দ্বন্দ্বটা ফুটে উঠেছিল। এরপরেও সাম্প্রতিককালে আমরা দেখতে পেলাম যে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সেই সাদিক কায়েম যিনি শিবিরের ইউনিভার্সিটির সভাপতি, তো তার বিরুদ্ধে একটা ফেসবুক পোস্ট দিলেন এবং নানান ধরনের দ্বন্দ্ব সংঘাত সেখানে দেখা গেল, প্রতিক্রিয়া হলো। এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তিনিও নানান ধরনের পোস্ট দিয়েছিলেন যেগুলোতে বোঝা যাচ্ছিল যে NCP র মধ্যে এই ধরনের একটা দ্বন্দ্ব রয়েছে। কেননা যে আমরা দেখলাম যে হাসনাত বা সার্জিস তারা কিন্তু এই বিষয়গুলোতে নীরব ছিল এবং তার প্রতিবাদ করেনি। তো তাতেই বোঝা যাচ্ছে যে NCP র মধ্যে দুটো গ্রুপ রয়েছে। এবং আরও একটা ব্যাপার দেখা গেল যে সর্বশেষ পাঁচ আগস্ট যখন প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন সেই সংসদ প্লাজায়, সেখানে কিন্তু হাসনাত, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি বা সেই তাসনিম জারা, তারা কিন্তু কক্সবাজারে চলে গেলেন। অর্থাৎ এতে বোঝা যাচ্ছিল যে তারা যে নাহিদ ইসলাম বা অন্যদের সাথে তারা একমত নয়। তো NCP তে এই বিভেদটা রয়েছে এবং এই বিভেদটা কী ধরনের সামনে দাঁড়াবে সেটা একটা দেখার বিষয়। হয়তোবা কোনো একটা অংশ প্রফেসর ইউনূস সাহেবের সাথে থাকতে চাচ্ছেন, কোনো একটা অংশ হয়তো জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে রাস্তায় নামতে চাচ্ছেন, অথবা কোনো একটা পক্ষ BNP পন্থী হতে চাচ্ছেন। তো এরকম অনেকগুলো বিভেদ বিভাজন এটা NCP র জন্য একটা বড় সীমাবদ্ধতা। তো NCP র এই ধরনের সীমাবদ্ধতাটা বা চতুর্থ যে সীমাবদ্ধতাটা, সেটা হলো এই দল গঠনের সময়, NCP গঠনের সময় দীর্ঘ একটা প্রক্রিয়া লেগেছিল এবং সবাইকে তারা সমন্বয় করতে পারছিল না। তো সেখানে আমরা দেখলাম যে জুলাই বিপ্লবীদের একটা বড় অংশ তারা up Bangladesh, United People's Bangladesh নামে, যেটা আলী হাসান জুনায়েদ সে এই দলটা গঠন করলো এবং তখন একটা NCP বড় ধাক্কা খেলো। এরপরে আমরা দেখলাম যে জুলাই কন্যা, যিনি খুব সুপরিচিত হয়ে আছেন, উমামা ফাতেমা, তার তিনি NCP সম্পর্কে এবং অন্যান্য জুলাই বিপ্লবীদের সম্পর্কে নানান ধরনের তিনি বিরোধিতা করতে থাকলেন এবং তিনি একক একটা চরিত্র হিসাবে আবির্ভূত হলেন। তো পরবর্তীতে এই কিছুদিন আগে দৈনিক আমার দেশ সে এই পত্রিকাটি প্রকাশ করেছে যে উমামা ফাতেমা তিনি বামধারার রাজনীতির সাথে বা সেই ছাত্র ফেডারেশনের একটা সদস্য সচিব ছিলেন সাবেক। তো এভাবে তারও একটা ভিন্ন মতবাদ বা ভিন্ন মতধারা রয়েছে, যার কারণে এই ধরনের বিভেদগুলো হচ্ছে। আরও একটা NCP র বড় সীমাবদ্ধতাটা হলো যে এই জুলাই বিপ্লবের পর দুটি ছাত্র সংগঠন হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে বাগছাস। আরেকটা হচ্ছে যে প্রথমে যেটা গঠিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই দুটো ছাত্র সংগঠন কিন্তু NCP র সঙ্গে ডিরেক্টলি তারা রিলেটেড না থাকলেও বিভিন্ন উপদেষ্টাদের সাথে তাদের সম্পর্ক আছে বা NCP র বিভিন্ন নেতাদের সাথে সম্পর্ক আছে, তারাই পেছন থেকে চালায় বা একটা আন্ডারস্ট্যান্ডিং করে চালায়। তো এদের কারণে দল NCP মূল দলটা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর কারণ হলো যে এই দুটো ছাত্র সংগঠন তারা হল পলিটিক্স করে, ছাত্র রাজনীতি করে এবং আগামীতে যে রাকসু ডাকসু বা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটির যে ছাত্র সংসদের নির্বাচন হবে সেটার ফলাফল কোন দিকে যাবে, সেটার সুবিধা কিভাবে পাওয়া যাবে, সেই রাজনীতিটা তারা করছে। যার ফলে কখনো সেটা শিবিরের পক্ষে যাচ্ছে, কখনো ছাত্রদলের পক্ষে যাচ্ছে, কখনো ছাত্রদলের বিপক্ষে যাচ্ছে। তো এভাবে পাল্টাপাল্টি ছাত্র রাজনীতি এটা NCP র জন্য ক্ষতিকর। কারণ NCP কে মনে রাখতে হবে যে তারা একটা জাতীয় রাজনীতি করছে এবং জাতীয় রাজনীতির চরিত্র হিসাবে তাদেরকে আবির্ভূত হতে হবে। তো NCP র কোনো নেতারা যদি এই ধরনের ছাত্র রাজনীতির মধ্যে ঢোকেন এবং হল পলিটিক্স এবং এই ডাকসু রাকসু কেন্দ্রিক পলিটিক্স করেন, তাহলে তাদের ভাবমূর্তিটা নষ্ট হবে। NCP র জন্য আরেকটা বড় প্রতিপক্ষ হচ্ছে এই ইনকলাব মঞ্চ। ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি, তিনি নানান সময়ে NCP বিরোধী বক্তব্য দেন। তো অনেকটা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে হয়তো ওসমান হাদি তার বক্তব্যগুলো যাচ্ছে BNP র পক্ষে বা BNP পন্থী হিসাবে তিনি পরিচিতি লাভ করছেন। তো এই বিষয়টাও NCP কিভাবে মোকাবেলা করবে, কারণ ইনকলাব মঞ্চ তারা জুলাইয়ের একটা অন্যতম স্টেক হোল্ডার। তো সুতরাং এই বিষয়টাও NCP কে অনেক তাকে বিব্রত করে তোলে। NCP র আরেকটা বড় সীমাবদ্ধতা হলো যে তারা মনে করেছিল যে আওয়ামী লীগ তাড়ানোর পর বা শেখ হাসিনা পালিয়ে যাবার পর তারা একদম এই দেশের রাজনীতিতে সবসময় হিরো হয়ে থাকবে, কিন্তু তারা BNP যে পরবর্তী তাদের প্রতিপক্ষ হয়ে আবির্ভূত হবে সেই জিনিসটা তারা ক্যালকুলেশন করে নেই। কেননা BNP ও একটা পুরনো দল এবং তারাও পনেরো ষোলো বছর যাবৎ সেই শেখ হাসিনার আমলে বা আওয়ামী লীগ আমলে তারা নির্যাতিত হয়েছিল এবং BNP প্রকাশ্যে ব্যানারে অংশগ্রহণ না করলেও শেষের দিকে একেবারে অগাস্টের লাস্টের দুই তিন দিন বা পাঁচ তারিখে তাদের একটা বড় অংশগ্রহণ ছিল এবং স্বেচ্ছাপ্রণোদিত হয়েই BNP র নেতাকর্মী সমর্থকরা গিয়েছিলেন। তো BNP পরবর্তী যে ক্ষমতার একটা তারা দাবিদার হবে এবং তারাও যে জুলাই স্টেক হোল্ডার হিসাবে, অংশীদার হিসাবে নিজেদেরকে দাবি করবে এবং প্রধান হিসাবে দাবি করবে এবং NCP র প্রতিপক্ষ হয়ে আবির্ভূত হতে পারে, এই বিষয়টা NCP পূর্ব থেকে অনুমান করেনি বা যথেষ্ট হোমওয়ার্ক করেনি। তো NCP র মনে রাখা উচিত যে পুরনো কোনো রাজনৈতিক দলই NCP কে আসলে তাকে স্থান দেবে না বা জায়গা ছেড়ে দিবে না। এটাই রাজনীতির নিয়ম এবং এটাই রাজনীতির চরমতম একটা ছক্কা পাঞ্জা খেলার মতো একটা ব্যাপার। আর NCP আরও একটা জিনিস ধরতে ব্যর্থ হয়েছে, সেটা হচ্ছে এই মিডিয়া মিডিয়ার মেইন স্ট্রিম মিডিয়ার শয়তানিটা ধরতে পারেনি। NCP র ক্যালকুলেট করা উচিত ছিল যে আওয়ামী লীগ আমলে যে মিডিয়া সাম্রাজ্য তৈরি হয়ে আছে, এই মিডিয়া সাম্রাজ্য কিছুতেই শেখ হাসিনার পতনকে হজম করতে পারবে না এবং NCP কে সুযোগ পেলে তারা ভিলেন হিসাবে আবির্ভূত করবে। তো আমরা সেটাই দেখলাম যে এই মিডিয়াগুলো BNP পন্থী হয়ে বা BNP সেজে তারা NCP র বিভিন্ন দোষ ত্রুটি সামান্য একটু পাওয়া মাত্রই সেটা ফলাও করে তারা প্রচার আচার করছে এবং NCP কে একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। তো সব মিলিয়ে NCP র যে রাজনৈতিক লক্ষ্য, উদ্দেশ্য, গতিপথ কী হওয়া উচিত, এর জন্য তারা সম্ভবত ভুল শিক্ষকের হাতে পড়েছিল বা ভুল উপদেষ্টা বা ভুল পরামর্শক তারা নিয়োগ করেছিল বা তাদের অধীনে চলে গিয়েছিল, যেই যার ফলে NCP কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে।